এসব বাধার কথাই যদি আমাদের শোনান, তাহলে আমরা কি কারণে আর আপনাদের এখানে বসিয়েছি? মানে বাধার জন্য তো এতদিন শুনে আসছি। বাধা আসবে, আমাদের দিক থেকে বাধা আসতে পারে, নানান বছরে বাধা আসবে। এই বাধা দূর করে ফেলার জন্যই তো আপনাকে ক্ষমতা দেওয়া হয়েছে। জনগণ অভ্যুত্থান করে আপনাকে ওখানে বসিয়েছে। একটা বিপ্লবী সম্ভাবনার উপর দাঁড়িয়ে, এত মানুষের আত্মত্যাগের উপর দাঁড়িয়ে যে ওইখানে বসে নানান বাধার কথা শুনতে মানুষ আগ্রহী না। মানুষ ড্রাস্টিক একটা পদক্ষেপ দেখতে চায়। শিক্ষকদের যদি আপনি যথার্থভাবে মানে শিক্ষা দিবেটাকে, সেটা তো দেবে হচ্ছে শিক্ষকরা। এটা একমাত্র মানে একমুখী না, এটা রেসিপ্রোকাল। কিন্তু শিক্ষকরা যদি যোগ্য শিক্ষক না হন, তাহলে তো সেখানে শিক্ষা মান কখনই ভালো হবে না। এখন শিক্ষকরা যোগ্য হয়ে ওঠার ব্যাপারটা কেবল শিক্ষকদের নিজের ব্যক্তিগত প্রশ্ন না, এটাও একটা সামাজিক রাজনৈতিক প্রক্রিয়া, এটা একটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা। তার মধ্যে প্রথম বিষয় হচ্ছে শিক্ষকদের স্বতন্ত্র বেতন স্কেল করতে হবে। এই যে দশম গ্রেড থেকে নবম গ্রেডে আনা, এটা একটা মোটামুটি মর্যাদার লড়াই যে আমাকে একটু ফার্স্ট ক্লাস অফিসারের মর্যাদা দেখে দেন। বোঝা যাচ্ছে আমলারা এটা দেবে না, অ্যাডমিন ক্যাডার তো নিজের অন্য ক্যাডারদেরকেই হজম করতে পারে না, তো এখন বাকিদেরকে কি কিভাবে করবে? যেটা করা দরকার সেটা হচ্ছে শিক্ষকদের সম্পূর্ণ স্বতন্ত্র বেতন স্কেল এবং তার মর্যাদাকেও সামাজিকভাবে ওইভাবে ঠিক করা। ফলে ওই টানাটানির মধ্যেই আমাদের যাওয়ার দরকার নেই। আমরা প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষকরা যাতে তার মানসম্পন্ন জীবন যাপন করতে পারেন সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে। শিক্ষককে যদি একই সাথে প্রাইমারি স্কুলে পড়াতে হবে, আবার যদি গরু পালতে হবে, মানে দুইটা পাশাপাশি করতে হয়, তাহলে আসলে তার পক্ষে ছাত্রছাত্রী, যদিও উনি বলেছেন যে গ্রামাঞ্চলে শিক্ষকদের ছাত্রের সাথে যে যোগাযোগটা থাকে তার মধ্যে অনেক আন্তরিকতার জায়গা থাকে, অনেক রকম দায় দায়িত্বের প্রসঙ্গ থাকে, সেগুলো আছে, কিন্তু তার এংজাইটি কিন্তু থাকে। যখন টাকা নাই পকেটে তখন এংজাইটি থাকবে। তো ওই এংজাইটি দূর না করে বাকি আলোচনা করে কোনো লাভ নেই। সুতরাং এইটা গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমরা যদি নিশ্চিত করতে পারি যে তার জীবনের প্রয়োজনটা ন্যূনতম মর্যাদায় আমরা পূরণ করতে পারছি, তখন আমরা তার কাছ থেকে মানের দাবি করতে পারি। তখন তাকে প্রতিটি একবার চাকরি হয়ে গেল, সারা জীবন গ্যারান্টিড, এই যে ধরে নেওয়া হয়। আজানের একজন জবাব দিয়ে দিলে হবে আশা করি, আজানের বিরুদ্ধে একজন। তো মানে মান মানে ধরেন আমি প্রাইমারি স্কুলের শিক্ষক হয়ে যেতে পারলাম, এরপর আমি পড়াই আর না পড়াই, পড়ানোর যোগ্যতা থাকুক আর না থাকুক, নিজেকে কোনো আপগ্রেড করি আর না করি, সারা জীবন মোটামুটি এক পর্যায় পর্যন্ত আমার চাকরি নিশ্চিত।
চিরস্থায়ী বন্ধ।
এই চিরস্থায়ী বন্দোবস্ত বন্ধ করতে হবে।
প্রত্যেকটা, এমনকি ধরুন অনেক সার্ভিসে আছে, বিশেষত আর্ম ফোর্স থেকে বিভিন্ন জায়গায় প্রতি মুহূর্তে তাদের পরীক্ষার উপরে চলতে হয়, মানে এক একটি প্রমোশনের আগে তার পরীক্ষা আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রতি মুহূর্তে তাদেরকে রিসার্চ ইত্যাদি ইত্যাদি, সেগুলো বাংলাদেশে থাকুক আর না থাকুক, মানে সারা দুনিয়া এগুলো স্বীকৃত ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে এই জায়গাগুলো থাকতে হবে, কিন্তু তার কাছে যদি কেউ ফেল করে যে এখনকার কারিকুলাম এবং বর্তমান বিশ্ব বাস্তবতা অনুযায়ী সে শিক্ষা দিতে পারছে না, তাহলে রিটায়ারমেন্টে পাঠায় দেন। মানে আমি তো তোমাকে যথার্থ বেতন দিচ্ছি, তুমি মানে আমাকে শিক্ষাটা যথার্থভাবে দিতে পারতে হবে। এইটা খুব জরুরি একটা জায়গা আমরা মনে করি। এই জায়গাটা হলে অন্তত ড্রপ আউট যেভাবে হচ্ছে, মানে এর চাইতে বড় ভায়োলেন্স কি? ফিফটি পার্সেন্ট ও বললো যে মানে প্রাইমারি স্কুলে যায় না, ক্লাস টেনের হিসাবটা দেন আপনারা, যে ম্যাট্রিক পাস করেছে ক্লাস ওয়ানে যতজন ভর্তি হলো, ম্যাট্রিক পাস ততজন করতে পারলো, একই ক্লাসের সহপাঠীদের কত পার্সেন্ট নাই হয়ে গেল, ইন্টারমিডিয়েটে গিয়ে কতটা, মানে বারো ক্লাস পর্যন্ত আসলে ক্লাস ওয়ান আর ক্লাস টুয়েলভ এই দুইয়ের মধ্যে যে বিরাট ফারাক, এটা কত বড় একটা ভায়োলেন্ট ঘটনা। তো এই ঘটনা বন্ধ করতে গেলে মানে আমাদের এই বরাদ্দ ছাড়া আসলে উপায় নেই। এখন বরাদ্দ একমাত্র সমাধান না, বরাদ্দ আসলে তলাবিহীন ঝুড়ি হলে সব চুরি দুর্নীতিতে চলে যাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। ফলেই একটা আসলেই বিপ্লব দরকার, কিন্তু বরাদ্দটা তারপরও প্রাইমারি, যতটুকু থাকে ততটুকু দিয়েই তো আমাদের করতে হবে, এবং সেই জায়গায় সমাজের নজরদারি বাড়াতে হবে। এখন শিক্ষা প্রতিষ্ঠানে কেন এই যে এমপি, উপজেলা চেয়ারম্যান, অমুক তমুক, এদের কি সমাজের হাতে যাওয়া মানে কি রাজনৈতিক নেতার হাতে যাওয়া নাকি? মানে এটা আমি নিজেও ঠিক বুঝি না যে ওই যারা এক একটা জনপ্রতিনিধি হলেন তাদের আবার এক একটা শিক্ষা প্রতিষ্ঠানের মানে হর্তা কর্তা হয়ে কেন বসে থাকতে হবে? ওই ওই সমাজে কি শিক্ষা বিষয়ে আগ্রহী অনুরাগী লোকজন নাই? এটা গ্রামেও আছে, কিন্তু মফস্বল শহরেও আছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট শহরে আছে, যারা শিক্ষা নিয়ে চিন্তা ভাবনা করেন, কাজ করেন, নিজেদের অবদান আছে। তারা যদি যথার্থভাবে এই সামাজিক মর্যাদার জায়গাগুলোতে নিজেদের স্বীকৃতিটা পান, তখন সে তার নিজের যতটা ক্ষমতা আছে সেটা হয়তো সেইখানে কাজে লাগানোর চেষ্টা করবেন। তো এগুলোর ক্ষেত্রেও পরিবর্তন করা দরকার। সমস্ত কিছু ক্ষমতার কুক্ষিগতকরণ হচ্ছে আমাদের রাজনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য, যার ফলে উপর থেকে নিচ পর্যন্ত যাতে পাওয়ারের এই কেন্দ্রীকরণের চেইনটা বজায় রাখা যায় সেটারই সাজানো হয়েছে সবকিছু। সেখানে শিক্ষা প্রতিষ্ঠানও তার বাইরে না, ফ্যাসিস্ট ব্যবস্থাও তাই। মুসোলিনি একবার বলেছিল যে আমার যে ফ্যাসিস্ট ব্যবস্থা চালাতে যে লোক দরকার, ওটা ধীরে ধীরে ইউনিভার্সিটিগুলোকে আমাকে সাপ্লাই দিতে হবে। তো ওই রকম এখানে একেবারে তলা পর্যন্ত সব কন্ট্রোলে নিতে হবে, সেইগুলো অনুযায়ী এই পরিবর্তনগুলো ঘটেছে। কিন্তু সমাজের হাতে যাওয়া মানে কিন্তু রাজনৈতিক প্রতিনিধিদের হাতে যাওয়া, এটা এটা একমাত্র নয়। সমাজের অন্যদের হাতে যাওয়ার বিধানটাই বাংলাদেশে বরং তৈরি করাটা একটা পরিবর্তনের জায়গা হতে পারে।